তো আজকে কি হইলো, আমরার ঘরে ছাদ ঢালাই, ঠিক আছে? তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, আমি গত আগের ব্লগে কইছিলাম যে আমরার ঘর দোষে তো আবার কোনো ছাদ ঢালাই হইছে না, ঠিক আছে? তো ফাইনালি আজকে আমরার ঘরের ছাদ ঢালাই, এই যে ছাদটা দেখতাছো, এটা আজকে ঢালাই হইব, ঠিক আছে? তো বন্ধুরা, আবারও আমার নতুন ব্লগে তোমরা সবাই স্বাগতম। আমি হৃদয়, তোমরা সবাই দেখতাছো HR blogs. তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগ শুরু করি। তখন বাজে চলো সকাল প্রায় 8টার মতন, ঠিক আছে? তো চলো আগে যাই ব্রাশটা করি। মা, ও মা, মা, ব্রাশটা দাও, ব্রাশ দাও। তো চলো গাইস, ব্রাশটা করি। গাইস, সকাল বাজে মাত্র 8টা, ঠিক আছে? আজকে সকাল সকাল যে একটা রোদ পড়তেছে জানো নি, মাত্র বাজে সকাল 8টা, আর এত রোদ দেও, চারিদিকে পুরো সুরে লাগতেছে রোদে দেও গাইস। গাইস, সকাল সকালে এত রোদ, আবার দেও সারাটা দিন কেমনে জানে কাটাম ভাই সাব, যে গরম। তো দেও গাইস, আমরার বাড়ির আমটি কেমনে ঝুলে ঝুলে রয়েছে দেও, কি সুন্দরভাবে দেখছো। তো গাইস, ওখানে ব্রাশ টাশ করে টিফিন টিফিন করমু, ঠিক আছে? তারপর তোমরার লগে আবার দেখা হইতেছে, তোমরা সব পাশে থাকো। ফাইনালি গাইস, টিফিন টিফিন খাইয়া স্নান টান করে রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর দেখো এদিকে, এদিকে রান্দাবাড়ির কাজটা চলতেছে, ঠিক আছে? আর গাইস দেখো বাইরে যে একটা গরম পড়তেছে ভাই, যে একটা গরম পড়তেছে, সত্যি কইছি, আমি এই রোদের ভিতরে দাঁড়াতে আমি পারতাছি না, ঠিক আছে? আর দেখো তারা কেমনে কাজ করতেছে রোদটার ভিতরে, এই দেখো কেমনে জানি কাজ করতেছে রোদটার ভিতরে। ভাই, আমি ভাই দাঁড়াতে পারতাছি না, ঠিক আছে? 2টা মিনিট দাঁড়াইলে আমার মন মাথা ঘুরে পড়ে যামগা। আর এই পুরাই রোদের ভিতরে কেমনে জানি কাজ করতেছে দেখো, এই গরমটার ভিতরে কেমনে কাজ করতেছে ভাই রোদটার ভিতরে ভাই, কিতা কমু ভাই। ও, এই দেখো ছাদের পুজো হইতাছে। তো যাই হোক গাইস, আজকে চলো আমি তোমরারে আমার পরিবারের সদস্য যারা যারা আছে তার সাথে পরিচয় করাম, চলো। তো গাইস দেখো, এটা হলো আমার দাদু, ঠিক আছে? দেখো অনেক স্ট্রং রয়েছে অনেক। বয়সটা কত চলতেছে এখন? 70, 70 চলতেছে, ঠিক আছে? ওখানে পুরো স্ট্রং আছে। আর দিয়ে ঠাম্মা কই? ঠাম্মা! ওই দেখো গাইস, ঠাম্মা ওখানে কাজ করতেছে, ঠিক আছে? দেখো। আর এটা হলো আমরার ঠাম্মা, দেখো কেমনে রয়েছে চেহারা। তো গাইস দাঁড়াও, আরো কয়েকজন আছে, তোমরারে দেখাইতাছি। এটা হলো আমার বোন, ঠিক আছে? এটা হলো বড়টা, এটা হলো পিসি, পিসতো ভাই, এটা বড় পিসি, আর এটা হলো আমরার কাকি।
কেডা?
কেডা এটা বলে গাইস, কেডা এটা বলে? দেখছো? এটা হলো আমার ঘরের ছোটটা, ঠিক আছে? আর এটা হলো মা, তা তো তুমি দেখছোই। এটা হলো বাবু। আর গাইস দেখো, এটা হলো আমরার বাড়ির ছোটটা, দেখো। দেখছো? আর এটা হলো আমরার পাড়ার বাচ্চা পাটি যেটি খেলতেছে। আর এটা হলো আমরার ফ্যামিলির আরেকটা সদস্য। আর গাইস দেখো, ছাদের ঢালাই পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গা, দেখো। এ দেখো, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গা। দেখো। গাইস, এদিকে দেখো, আমরার ছাদের উপরে থেকে ভিউটা অসাম আইব। তখন অখন তো ঢালাই দিছে, অখন যাইতে পারতাম না। দেখো কিন্তু সামনে ভিউটা অনেক সেরা দেখা যাবে। যখন তোমরা ছাদ যে সময় শুকাইবো, তখন আমি তোমরারে দেখামু আমরার ছাদের উপরে থেকে পুরো ভিউটা কেমন লাগে, অনেক সেরা লাগবো গাইস। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখা হইতেছে পরের ভিডিওতে, ঠিক আছে? তো তোমরা সবাই পাশে থাকো, ভালোবাসা দিও, আর ভিডিও যত পারো তত শেয়ার করো। তো আজকের লাগিয়া বাই।